দোয়া, বান্দা যখন দোয়া করে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে কিছুদিন আগে টঙ্গীর ইজতেমা হলো, লক্ষ লক্ষ মানুষ নিয়ে দোয়া করা হলো। প্রত্যেক জায়গায় দোয়া হয়, নামাজ শেষে দোয়া হয়, তাফসির মাহফিল শেষে দোয়া হয়, ইসলাম সাহেবে দোয়া হয়, ইসলামী মহাসম্মেলনে দোয়া হয়। যতই দোয়া হয়, দোয়া হচ্ছে হে আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করো। যতই দোয়া হয় মুসলমানদের উপর নির্যাতন আরো বাড়ে। কথা বলেন ঠিক কিনা? যতই দোয়া হচ্ছে পৃথিবীতে সব জায়গায়, অথচ আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন বান্দা দোয়া করতে দেরি, আমি কবুল করতে দেরি না। জোরে বলি সুবহানাল্লাহ। আমি সূরা বাকারার একশত ছিয়াশি নং আয়াত তেলাওয়াত করেছি। তার আগেই যেই কোরআন থেকে আমি আলোচনা করব, সংক্ষিপ্তভাবে কোরআনের একটু পরিচয় জানার দরকার। এই কোরআনুল কারিমের নাম রয়েছে বাহান্ন থেকে পঁচানব্বইটা। এবং আমার একটা নাম আছে, আমার নাম হলো মোহাম্মদ মোতালেব সাইদ। আপনি যদি আমার নাম ধরে ডাক দেন, অথবা আপনার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আমি যদি ডাক দেই, এতে কোনো সব নাই। কিন্তু কোরআনুল কারিমের নাম যদি কেউ একটা বলে, একটা হরফ যদি কেউ পড়ে, তার উজু থাক আর না থাক, একটা হরফ উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তারা আমল নামায় কমপক্ষে দশটা করে নেকি লেখা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারিমের নাম রয়েছে বাহান্ন থেকে প্রায় পঁচানব্বইটা, তার মধ্যে মাশহুর নাম হলো পাঁচটা, মানে অর্থাৎ প্রসিদ্ধ নাম। আমার ভাইয়েরা, কোরআনুল কারিমের এক নাম্বার মাশহুর নাম হলো কোরআন। কোরআনুল কারিমের বিভিন্ন জায়গায় নামটি এসেছে। সূরাতুল কমারের মধ্যে একবার নয়, দুইবার নয়, চার চার আল্লাহ পাক বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক বলতেছেন ইয়াসসারনাল কোরআন, কোরআন নাজিল করার পর আল্লাহ পাক কোরআনটাকে সহজ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীতে Bible, Mahabharata, Old Testament, New Testament, Bangla, ইংরেজি, physics, chemistry, biology, higher math, Old Testament, কোনো কিছুর হাফেজ নাই। উইথ সাম মডিফিকেশন আজকে কোরআনুল কারিমের হাফেজ গোটা পৃথিবীতে ছয় কোটি ছড়িয়ে গিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলতেছেন ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক কোরআন নাজিল করার পর এই কোরআনটাকে সহজ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, কোরআনুল কারিমের দুই নাম্বার মাশহুর নাম হলো কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতে বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি।
এই পৃথিবীতে যতগুলা রাইটার আছে, রাইটার আছে, তারা বই লেখার পর শেষ পৃষ্ঠার মধ্যে লিখে দেয়, এই বইটা লিখতে গিয়ে সংস্কার করতে গিয়ে যদি কোনো ভুল ধরা পড়ে আপনারা আমাকে জানাবেন, পরবর্তী সংস্কারে এটা সংশোধন করার চেষ্টা করব। কিন্তু কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করার পর সমস্যা নাকি ঠিক আছে, এটা কোনভাবে এভাবে এটা মনে মনে দর্শক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক। তাহলে আমি বলতেছিলাম কোরআনুল কারীমের মাশহুর নাম হলো পাঁচটা। এক নাম্বার নাম হলো কোরআন, দুই নাম্বার নাম হলো কিতাব। আল্লাহ পাক বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, there is no doubt in it. এটা এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশও নাই। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের তিন নাম্বার মাশহুর নাম হলো ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুরকানের শুরুতে বলতেছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলাইহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কোরআনকে বলা হয় ফুরকান কেন? এই কোরআন পড়লে, কোরআন বুঝলে, কোরআন মানলে কোনটা সঠিক পথ, কোনটা সঠিক পথ নয়, কোনটা হিজবুল্লাহ, কোনটা আল্লাহর দল, কোনটা হিজবুর শাইতান, আপনি এই কোরআন পড়লে, কোরআন বুঝলে সেটা আপনি বুঝতে পারবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় ফুরকান। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলাইহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। ফুরকান শব্দটা ব্যবহার করা হয়েছে এখানে। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের চার নাম্বার মাশহুর নাম হলো তানজিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহকাফের শুরুতে বলতেছেন তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। কোরআনুল কারীমের পাঁচ নাম্বার নাম হলো যিকির। আল্লাহ পাক সূরা নাহলের নয় নং আয়াতের মধ্যে বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছে আমি, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। যাই হোক, সময় খুবই কম, তাফসির এই অত অল্প সময়ের মধ্যে তাফসির হয় না। আমি আপনাদের সামনে সূরা বাকারার একশত ছিয়াশি নং আয়াত তেলাওয়াত করেছি। দোয়া কেন কবুল হয় না? এত লক্ষ লক্ষ মানুষ নিয়ে দোয়া করা হয় মাহফিলে, ইজতেমায়, নামাজ শেষে, জুমার দিন, সব জায়গায় দোয়া হচ্ছে। ইমাম